ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো হচ্ছে জর্জেট নেট কোঠা,
মানে কম দামে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আজকে আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন, একদমই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা লাগে অর্ডার করেন দ্রুত।
মাত্র ষাট টাকা করে।
অনলি ষাট টাকা। আচ্ছা, মাত্র ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা এটা চার গজ আছে, এটা অর্গানজা টিস্যু,
এখানে টিস্যু, জর্জেট, তারপরে হচ্ছে কোঠা, বিভিন্ন কোয়ালিটি, কুরুশ নেট সব কিছু আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট।
টিস্যু নেট সব আছে।
এভারেজ দাম থাকবে ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আর ভাইয়াদের এই শপটা কিন্তু বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার এই মার্কেটে, মানে নতুন মার্কেট, হকার্স মার্কেটের যেটা নতুন মার্কেট, অনেকেই দোকান খুঁজে পান না, কমেন্ট করেন, এটা হচ্ছে নতুন যে হকার্স মার্কেট আছে সেখানে। আর যা দেখছেন সবই ষাট টাকা। এছাড়া বাচ্চাদের বড়দের অনেক কালেকশন চলে আসছে, যারা নিতে চান সরাসরি শপে চলে আসবেন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা সীমার জর্জেট,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা কিন্তু সুতি আপু, এটা কিন্তু সুতি, কিন্তু এটাও সুতি, এটাও সুতি, দুটোই
এটা সুতি, আচ্ছা এগুলো সুতি, মানে ভ্যারাইটিস তো এখানে সব থাকছে। এভারেজ দাম ভাইয়া দিয়ে দিচ্ছে ষাট।
যে জামদানি ভালো।
এই অফারটা মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
তারপরে যেখানে নেটের টুকরো হবে সাড়ে তিন হাত ভোর, এটাও ষাট টাকা হবে, এটাও ষাট টাকা।
এটাও ষাট টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন এক কথায় সবই ষাট টাকা গজ।
এই দেখেন এই তিনটা টুকরো হবে, এগুলো ষাট টাকা। অর্থাৎ শেষ হয়ে গেছে তো পরিমাণে কম আছে, অর্থাৎ চার গজ, তিন গজ, চার গজ এভাবে আছে,
অল্প করে আছে এগুলো ষাট টাকা গজ, এইরকম করে আছে এগুলো ষাট টাকা গজ। এটাতে জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, কোটি সবই করতে পারবেন।
ষাট টাকা সবই করতে পারবে।
এই যে এটা অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা পার গজ। মানে আজকে মোটামুটি ষাট টাকা গজে অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফারিয়া বস্ত্রবিতানে।
এটা সাড়ে তিন হাত ভোর, এটা হাজার বুটিক সাড়ে তিন হাত ভোর, এটাও ষাট টাকা।
দেখেন ষাট টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু এটা জর্জেট কিন্তু, এটা চায়না জর্জেট, সাড়ে তিন হাত বহর। এটা দিয়ে বোরকা, শার্ট, কোটি সবই করতে পারবে।
হুম, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই দেখো টিস্যু দেখো,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখো এটা চার হাত বহরের নিয়ে।
দেখেন একদম লাস্ট কালেকশন হয়েছে ভাইয়া। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণ trust super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।